আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি আজকে কোল্ড কফি করব, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই উপকরণে। আসসালামু আলাইকুম। আমি আজকে কোল্ড কফি করব। তো আমি এখানে 1 কেজির বেশি দুধ দিয়ে দিছি, তরল গরুর দুধ। যাই হোক, আমি এখানে চিনি নিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই দুধটা ঘন করে জাল দিয়ে ডিপ ফ্রিজে রাখবো। রাখার পরে হালকা একটু বরফ আসার পরে আমি কোল্ড কফিটা শুরু করব। তো আমার সবাই সাথে থাকবেন আশা করি। তো এটা আমি জাল দিয়ে ডিবে রেখে দিব ইনশাল্লাহ, সাথেই থাকবেন। তো দেখেন আমি ডিবে রাখছিলাম, পুরোটাই প্রায় বরফ হয়ে গেছে আর হালকা একটু তরল আছে। আমি সেই দুধটা একবারে ঘন করে নিয়েছিলাম। তো সবাই সাথেই থাকবেন। আমি এখন তৈরি করব কোল্ড কফি। তো আমি এখানে ব্লেন্ডার নিয়েছি, আমি এই দুধগুলা সব দিয়ে দিচ্ছি। দেখেন প্রায় পুরোটাই বরফ। কোল্ড কফি এভাবে খেলে যা টেস্টি লাগে। যাই হোক, আমি এখানে কন্ডেন্স মিল্ক অ্যাড করে দিচ্ছি, অনেকটি দিচ্ছি। আর আমি একটু চিনি দিয়ে দুধটা জাল করে নিয়েছিলাম। চিনি এখন দিলে গলে পানি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি এখানে একটু গরম পানি করে নিয়েছি ওভেনে। তো আমি এখানে কফি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ দিলাম, 2 চা চামচ, 3 চা চামচ দিব। আমি একটু কড়া করে করতেছি, অবশ্য লাগবে এটা। আমি ভালোভাবে গুলে নিচ্ছি। তো আমি কফিটা দিয়ে দিচ্ছি দুধের সাথে। আমি এখানে দুধ জাল দিয়ে ঘন করে আমি এটা দুধেরই বরফ করে রাখছি। তো আমি এটা পুরোটাই দিয়ে দিব। পানির বরফ দিলে অবশ্য এটা ভালো হবে না, ওটা খেতেও মজা লাগবে না, পানি পানি হবে। তো আমি এগুলো সব উঠাই উঠাই দিয়ে দিব, এই বরফগুলা, দুধের বরফ। তো আমি এটা ব্লেন্ড করে নিব। ওয়াও, দেখেন ব্লেন্ড করার পরে আমার কফিটা অনেক ফুলে উঠছে, দেখতে অনেক লোভনীয় লাগতেছে, খেতে যে অনেক টেস্টি হবে। আমি এখানে দুইটা 10 টাকার দামের ডেয়ারি মিল্ক নিয়ে আমি ওভেনে দিয়ে গরম করে নিয়েছি। আমার চকলেট সিরাপ আমার হাতের কাছে নাই, এই জন্য আমি ডেয়ারি মিল্ক নিয়ে আমি গলায়ে আমি এখন এটা চারিকোল দিয়ে দিয়ে দিচ্ছি। সিরাপটা দিলে বেশি ভালো হয়। তো আপনারা যদি পারেন তো সিরাপই দেবেন, চকলেট সিরাপ। তো আমি ডেয়ারি মিল্ক দিচ্ছি। তো আমি কফিটা ঢেলে নিচ্ছি এখন।
এখানে দুধেরই কারবার, আমি কোনো রকম পানি দিইনি। দেখেন অনেক লোভনীয় লাগতেছে। তো চকলেট সিরাপটা হলে বেশি ভালো হয়, দিলে মানে অনেক টেস্টি লাগে। তো দেখেন আমার কোল্ড কফি হয়ে গেছে। তো সিরাপটা থাকলে আমি কফির উপরে দিতে পারতাম, তো আমার সিরাপটা নাই। তো দেখেন অনেক টেস্টি হয়েছে। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।